মূল ঘটনা যে একটা সামাজিক বিয়ার ফানসালা চলের, ফানসালার মধ্যে মোটামুটি ফানসালা শেষ পর্যায়ে যাইয়েরে ও মানে বারবার মানে সবসময় বলে মানুষরে গালাগালি গরে, যিবা ঘাতক আর কি আছে না দেখতে লাগে কোনো, ও গালাগালি গরে আর সবসময় এই ওরা মানে ওর বাপরে গালাগালি গরের, ইয়ো প্রচুর গালাগালি গরের, ও তো ফুসলত দার বাপরে গাইল হা দর। এটা গালাগালি হা গরের। ও হত্তে, না, না, ও দেখো, ও হত্তে মানে ছুরি লই আইস্যে, হইন্য ফারা, মানে হঠাৎ গরি, মানে অপ্রত্যাশিত যিয়ান, ও ছুরি লই বুঝি হনো এক্কা কল্পনা ন গরে। ছুরি লই মত্তর ওরে কি ইন্দি ঢুকাই দিয়ে, ঢুকাই দেওয়ার সাথে সাথে কি, ও গলার এই জাগাত্তুন এই জাগা রগ ইয়ান পুরো হাডি গিয়ে। এবং এর পরে পরে ওরে বাঁচাইতে যাইয়েরে আরো দুইজন, এই উগ্গো অইলো জহির কোম্পানি ফোয়া যিবা মারা গিয়ে, ইবার নাম বাবু, আরগো যিবা অনর এই মানে উইন্ডেড অইয়ে, আরগো অইলো যে আজিজ ইবা জহির কোম্পানি ভাইর শফির ফোয়া আনিস, আরগো অইলো যে আবার জহির কোম্পানির আরগো সেজো ফোয়া, ওর নাম অইলো যে বাচ্চু। ওরা বাঁচাইতে যাইয়েরে আরো দুইজন আহত, ইতারা চিটাং মেডিকেল ফাটাই গিয়ে, একজনের বেশি অবস্থা খারাপ, এই সাইড ইয়ান নামি গিয়ে। বাড়ির নাম অইলো মুসা সওদাগরের বাড়ি, নাজিরহাট, মন্দাগিরি, ফরহাদাবাদ, হাটহাজারী, চট্টগ্রাম। ঘাতক যিবা ওর নাম অইলো যে জসিম। ওর বাপর নাম আঁই পুরোপুরি হইত ন পারি, একই বাড়ি, একই বাড়ি, মুসা সওদাগর বাড়ি, একই বাড়ি জসিম। ঘটনা এখন বাজে হয়টা? অনর এখন 8টা, 8:30, 8:30 ভিতর এই মূল ঘটনাগান ঘটছে। ও আসলে ইউমিদ্দি সামনে যাইলে অনে দেখিবেন পুরো রক্তাক্ত, রক্তস্তম্ভ অই গিয়ে টোটালি, যেহেতু ইউমিদ্দি রগমিদ্দি যে মানে যে অবস্থা, যে মানে ওর এই শারীরিক যিয়ান আছে, ইয়েন লই টোটালি আঁর মনে হয় ফিচ্ছত্তু মাইজ্জে সম্ভবত এল্লে গরি গুরা ছুরি ঢুক্কি গো। সম্পর্ক বাড়িআলা, মানে অর্থাৎ ভাইফুত অথবা চাচতো ভাই, কিন্তু বাড়িআলা। জি, ফারাইল্যা চাচতো ভাই।
আসলে আজকে আমাদের 4 নম্বর ওয়ার্ডে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে, সেই জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করতেছি এবং নিজেকে খুব খারাপ লাগতেছে এবং এই ঘটনা হয়ে যাওয়ার কারণে। আসলে একটা সামাজিকভাবে একটা ফানসালা হচ্ছে আলহাজ মোর্শেদর বাড়িতে, কিন্তু ওরা দুইজন চাচা ভাইফু, তাদের সাথে কোনো কথা কাটাকাটি হয় নাই, এলাকার সমাজে সবাই ছিল, কিন্তু এক পর্যায়ে জসিম বাবুর গলায় ছুরি দিয়ে মুহূর্তের মধ্যে সবার সামনে ওকে খুন করে ফেলে। এবং যখন বাবুর ভাইরা খবর পেয়েছে, তখন তারা দুইজন যখন জসিমকে ধরতে গেছে, জসিম ওরা দুজনকে আহত করে চট্টগ্রাম চিটাগাং মেডিকেল এখন আছে। আসলে আমি এই মামলার দৃষ্টান্তমূলক শাস্তি চাচ্ছি।
বাসী, আসলে আমার 4 নম্বর ওয়ার্ডে যে অপ্রীতিকর একটা ঘটনা ঘটে গেছে, সে ঘটনা আমি শোনার পর সাথে সাথে নাজিরহাটে আসি। নাজিরহাটে আসার পরে আমার 4 নম্বর ওয়ার্ডের সুযোগ্য মেম্বার জনাব সেলিম সাহেবের সাথে যোগাযোগ করি। সেলিম সাহেব এখনও আমাদেরকে টোটালি জিনিসটা বুঝাইতে পারে না। এখানে আমরা প্রশাসনকে জানিয়েছি, আমার মেম্বার সাহেব প্রশাসনকে জানিয়েছে, আমরা প্রশাসন এখানে এসেছে, প্রশাসনকে নিয়ে আমরা পরবর্তী যে পদক্ষেপগুলি আছে সে পদক্ষেপগুলি আমরা করতেছি। আমরা চাই হত্যার সুষ্ঠু একটা বিচার হোক। পরবর্তীতে আমরা প্রশাসনের সাথে কথা বলে যে সিদ্ধান্ত হবে সেই সিদ্ধান্তটা আপনাদেরকে জানাবো। আমি এখনো টোটালি সব কিছু জানি না, আমি সব কিছু অবগত হয়ে আপনাদেরকে আবার নতুন করে পরবর্তীতে আবার ভিডিওতে আমি আপডেট করবো এটা। আসসালামু আলাইকুম। আমি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ফরহাদাবাদ ইউনিয়ন পরিষদ, 1 নং ফরহাদাবাদ ইউনিয়ন পরিষদ।